আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, আমাদের গ্রামে প্রচলিত একটা কথা আছে। হাসিনার ক্ষেত্রে কি ঠিক এটাই ঘটতেছে? মাত্র দুই মাস আগেও হাসিনার উপরে নব্বই পার্সেন্টের বেশি মানুষ ক্ষিপ্ত ছিল, রেগে ছিল এবং তার প্রত্যেকটা বিষয় নিয়ে সমালোচনা করতেছিল। অথচ মাত্র দুই মাসের ব্যবধানে আজকে হাসিনার জনপ্রিয়তা আপনি যাচাই করে দেখেন, আপনার আশেপাশে যাচাই করে দেখেন, যে মানুষগুলো দুই মাস আগেও হাসিনার ব্যাপারে ক্ষিপ্ত ছিল, হাসিনার উপর রেগে ছিল, তারা আজকে হাসিনার গুণগান গাচ্ছে এবং তারা আজকে হাসিনার সরকারের নানানবিধ প্রশংসা করতেছে। হঠাৎ কি এমন হচ্ছে, হাসিনার জনপ্রিয়তা এমন হু হু করে বেড়ে যাচ্ছে কেন? আসলে ডক্টর ইউনূস সরকারের প্রতি জনগণ যে আশা এবং প্রত্যাশা রেখেছিল তার সব কিছুই পূরণ করতে ব্যর্থ হয়ে গেছে ডক্টর ইউনূস সরকার। ডক্টর ইউনূস সরকার সাধারণ মানুষের ন্যূনতম যে চাহিদা তা পূরণ করতে ব্যর্থ হয়েছে এবং তা পূরণের কোনো পদক্ষেপ গ্রহণ করতেও ব্যর্থ হয়েছে। আজকে দেখেন আপনার আশেপাশে চায়ের দোকান, আপনার পরিবার, আপনার পাড়া মহল্লা, পাঁচ তারিখের আগে যখন আপনি তাদের সাথে কথা বলছেন তারা প্রত্যেকেই কিন্তু এই সরকারের পতন কামনা করছে বা এই সরকারের পতনের পক্ষে ছিল। হাসিনার পরে প্রচণ্ড রেগেছিল, ক্ষিপ্ত হয়েছিল। অথচ আজকে যখন আমি নিজেও বিভিন্ন লোকের সাথে আলোচনা করতেছি, চায়ের দোকানে বসতেছি, আশেপাশে দেখতেছি, সবাই মানে আগের সরকারই ভালো ছিল, হাসিনাই ভালো ছিল, হাসিনার বিভিন্ন পদক্ষেপের প্রশংসা করতেছে, হাসিনার কঠোরতার প্রশংসা করতেছে। তারা বলতেছে যে রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র চালাতে হলে আসলে এরকম কঠোর পদক্ষেপ, এরকম শক্তিশালী মন মানসিকতার নেতৃত্বই দরকার। ডক্টর ইউনূসের এই লেবাসু মার্কার নেতৃত্ব তারা কোনোভাবে পছন্দ করতেছে না, যেখানে প্রতিদিন নানান আবদারে রাজপথে লোকজন নামতেছে, এই সরকার সেগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপই গ্রহণ করতে পারতেছে না। মামার বাড়ির আবদারের মতো যাই যা খুশি মনে হচ্ছে আবদার নিয়ে মাঠে নামতেছে। তো মানুষ এগুলো দেখে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তাছাড়া চাঁদাবাজি, আপনার সিন্ডিকেট সবকিছু অব্যাহত রয়েছে। সিন্ডিকেটের জায়গাগুলোতে শুধু ব্যক্তির পরিবর্তন ঘটছে, চাঁদাবাজির জায়গাগুলোতে শুধু ব্যক্তির পরিবর্তন ঘটছে, কিন্তু চাঁদাবাজি, সিন্ডিকেট সবকিছুই অব্যাহত রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর গাফিলতির কারণে আইন শৃঙ্খলা চরমভাবে ভেঙে পড়ছে। তো এগুলো দেখে সাধারণ জনগণ প্রচণ্ড হতাশ হয়ে গেছে এবং সাধারণ জনগণ এখন বুঝতে পারতেছে যে শেখ হাসিনা যে শক্তভাবে, যে কঠোরভাবে মানে একটা রাষ্ট্র পরিচালনা করতেছিল, এই কঠোরতা আসলে বাংলাদেশের জনগণের জন্য খুবই দরকার। বাংলাদেশের জনগণ স্বাধীনতা পেলে বা বাংলাদেশের জনগণের উপরে আপনি যদি নরমভাবে শাসন করার চিন্তা করে থাকেন, তাহলে দেখেন যে এখানে মামার বাড়ির আবদারের মতো, মগের মুল্লুকের মতো যে যেমন খুশি তেমন আচরণ করতে থাকে।
আর এখন সবাই শেখ হাসিনার ব্যাপারে চরম প্রশংসা করতেছে, শেখ হাসিনার প্রতি পদক্ষেপের ব্যাপারে প্রশংসা করতেছে। এই দুইটা মাস আগেও শেখ হাসিনার প্রত্যেকটা বিষয়ে মানুষের মানে আপত্তি ছিল, প্রত্যেকটা বিষয়ে মানুষ খেপেছিল, প্রত্যেকটা বিষয়ে মানুষ চরম বিতৃষ্ণার সুরে কথা বলতো। অথচ এখন আমি যেখানেই যাচ্ছি, যাদের সাথে কথা বলতেছি, মিডিয়াতে ঢুকলে, ফেসবুকে ঢুকলে, ইউটিউবে আসলে প্রত্যেকটা জায়গায় এখন মানুষ মানে দ্ব্যর্থহীন কণ্ঠে শেখ হাসিনার পক্ষ নিয়ে বলতেছে এবং দ্ব্যর্থহীন কণ্ঠে শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করতেছে। হঠাৎ তার এই জনপ্রিয়তা বৃদ্ধি, হঠাৎ এই ইউনূস সরকারের প্রতি মানুষের এত বিতৃষ্ণা, এর কারণ ইউনূস সরকার চরমভাবে মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। তবে শেখ হাসিনা সরকারের জনপ্রিয়তা বৃদ্ধির পিছনে আরেকটা যেটা সবচেয়ে বড় মানুষের মানে জেনেটিক্যাল কারণ, সেটা হচ্ছে যে ক্ষমতায় থাকে তার প্রতি মানুষ বিরক্ত থাকে। ডক্টর ইউনূস ক্ষমতা পাওয়ার আগ পর্যন্ত মানুষের কাছে সজ্জন ব্যক্তি হিসেবে এবং জনপ্রিয় ব্যক্তি হিসেবে, গুণী ব্যক্তি হিসেবে ব্যাপক প্রশংসিত এবং সমাদৃত ছিল। কিন্তু ক্ষমতা গ্রহণের পর থেকে তার জনপ্রিয়তা কমতে শুরু করেছে এবং ক্ষমতা গ্রহণের পর থেকে তাকে নানানভাবে সমালোচনার শিকার হতে হচ্ছে এবং তার জনপ্রিয়তা এখন বলতে গেলে একেবারেই কমে যাচ্ছে। আর পক্ষান্তরে যেদিন থেকে শেখ হাসিনার পতন হয়েছে, ঠিক সেদিন থেকেই শেখ হাসিনার প্রতি মানুষের আবার ওই সহানুভূতি শুরু হয়েছে, আবারও তার প্রতি মানুষের ভালোবাসা বাড়তে শুরু হয়েছে, আবারও তার আগের কর্মকাণ্ডগুলো মানুষ ফিরে দেখার চেষ্টা করতেছে এবং মানুষ বুঝতে পারতেছে যে শেখ হাসিনা যে কঠোরতা অবলম্বন করেছিল, যে শক্তভাবে রাষ্ট্র পরিচালনা করতেছিল, এই বাংলাদেশের জন্য এমন শক্ত নেতৃত্ব, এমন বলিষ্ঠ নেতৃত্ব, এটাই বাংলাদেশের মানুষ ডিজার্ভ করে। তো শেখ হাসিনার জনপ্রিয়তা দেখা যাক যে পরিমাণ বাড়তেছে, আগামীতে যে কোনো সময় নেতৃত্বে চলে আসতে পারে আওয়ামী লীগ, আমার এমনটাই ধারণা। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।